অভাব থাকবে না, জীবনটা হবে আনন্দময়। 6 নাম্বার লাইনে বললেন, প্রতি পদে পূর্ণামৃত আস্বাদন। কি মধুর কথা, গৌর গোবিন্দের লীলা, যাকে বলা হয়েছে অমৃতের সাগর। লীলা শ্রবণ করতে করতে সাগরে যদি কারো ডুবে যাওয়ার সৌভাগ্য হয়, ডুবলে যে কত লাভ, এটা কম্পিউটার দিয়ে হিসাব করে বলা যাবে না। যদি লীলা সাগরে ডুবার মতো সৌভাগ্য জীবনে কারো হয়ে যায়, তাতে যে কত লাভ। কি লাভ? লীলা সাগরে ডুবলে বললেন সর্ব আত্মা স্নাতন। সর্ব আত্মা, মানব দেহের মধ্যে 5টি আত্মা 6টা রিপু আছে তো নাকি? 5টি আত্মা, জীবাত্মা, ভূতাত্মা, প্রেতাত্মা, পরমাত্মা, আত্মারাম। এই 5টি আত্মা শুদ্ধ হবে, সমস্ত আত্মাগুলি পরমের দাস হবে। ওই পরমাত্মার দাস যদি সমস্ত আত্মাগুলি হয়ে যায়, তাহলে কান আর বাজে কথা শুনবে না, বদন আর বাজে কথা বলবে না, মন আর বাজে সঙ্গ করবে না। ওই পরমাত্মা রাজা হবে। তাহলে আর সকলগুলি প্রজা যদি হয়, রাজার আদেশ তো মানতেই হবে। হ্যাঁ? পরমাত্মাকে যদি কেউ রাজা বানিয়ে রাখতে পারে, তাহলে দেখবেন ওই পরমাত্মার আদেশ নির্দেশ মানতেই হবে। তাহলে পরমাত্মা হলো একমাত্র কৃষ্ণ কথা বিনা অন্য কথা শুনে না। 5টা আত্মা শুদ্ধ হবে। আর ওই যে 6টা রিপু, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মৎসর্য, সেই রিপুগুলি দেহের মধ্যে বিরাজমান। ওই রিপুগুলিও তখন শুদ্ধ হবে। যে রিপুর কারণে জীব ভজনের পথে চলতে পারছেন না। ভজনের পথে চলতে গেলে রিপুগুলি কি করে? বাধা সৃষ্টি করে, যেতে দেয় না, বাধা দেয়। তখন কি করবে?
এই লীলা সাগরে ডুবলে ওই রিপুগুলিও তখন শুদ্ধ হবে, সব তো দেহের মধ্যেই আছে। তা রিপুগুলি শুদ্ধ হলে কি হবে? ওই রিপুগুলিও তখন ওরা কৃষ্ণ অনুরাগী হয়ে যাবে, কৃষ্ণ ভক্ত হয়ে আপনার ভজনের পথে বাধা তো দেবেই না, আরো কি করবে? ভজনের পথে চলবার জন্য সহযোগিতা করবে। আপনার কাছে করজোরে, ওই পরমের কাছে করজোরে প্রার্থনা করবে, ও ভাই তুমি তো কৃষ্ণ ভজনে যাচ্ছ, আমি তো কৃষ্ণ ভজনে যেতে পারি নাই, জীবনে কখনো কৃষ্ণ ভজন করি নাই, কৃষ্ণ ভজন যে কি করে করতে হয় আমি জানি না, আমি যে অযোগ্য, আমি অশূন্য, তুমি তো কৃষ্ণ ভজনে যাচ্ছ, আমাকেও তুমি একটু দয়া করে বান্ধব হয়ে তোমার সঙ্গে নিয়ে যাও। এই হলো সর্ব আত্মা স্নাতনম পরমা বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এই 7টা লাইন লিপিবদ্ধ করেছে মহাপ্রভু। হরিনাম করলে জীবের যে কত লাভ, সাধু সঙ্গ করলে কত লাভ, কি আনন্দ, কি লাভ করা যায় এটা বলে দিয়েছেন। সেই হরিনামের খেলা নিজে খেলছেন সুরধনির গঙ্গার কূলে। এই হরিনামের খেলায় সকলেরই জয় হয়, জিতলেও জয়, হারলেও জয়, তার মধ্যে একটু ব্যবধান। কি ব্যবধান? কারো আগে জয় হয়, কারো পরে, এইটুকু হলো ব্যবধান। তাহলে হরিনামের খেলার মধ্যে আগে কার জয় হয়? গীতকর্তা বললেন তাদেরই জয় রে, তাদেরই জয় রে, যারা আগে গড়া করে যাবে তাদেরই জয় রে,
যাবে তাদের জয়,
আগে গড়া করে যাবে তাদের জয় রে।
যাবে
হরি বল হরি আবার বলি না ভজন করে ভকত মণ্ডলে। বলেন ভজন করে রে, ভজন করে রে, ভজন করে রে। ধ্বনির বাংলার কুলে পুলিন ভজন করে রে। ভক্তগণ সঙ্গে ভগত পুলিন ভজন, যাকে বলা হয় বনভোজন। ওই বনভোজনের একটি নাম আমাদের বৈষ্ণবীয় ভাষায় বলেছেন পুলিন ভোজন। অর্থাৎ মহাপ্রভুর সঙ্গে যত ভক্ত ছিল, গৌরীদাস, অবিরাম, সমস্ত ভক্ত যখন নামের খেলায় চলে আসে, ভোজনের দ্রব্য নিয়ে এসেছিল। ওই ভোজন দ্রব্যগুলি খেলা খেলতে খেলতে ক্ষুধা লেগেছে, সবাই একত্রিত বসে বসে ভোজন করছে। ভোজন করিতে করিতে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে মহাপ্রভু দেখলেন বেলা ডুবো ডুবো। বেলা ডুবো ডুবো দেখে সমস্ত ভক্তদেরকে ডাকছে, ওরে অবিরাম, ওরে গৌরীদাস, তোরা তো সবাই খেলার আনন্দে মেতে আছিস ভাই, কিন্তু বেলা যে ডুবে যায় রে ভাই, আর যে খেলার সময় নেই। হরি ও অবসান।
তারা গৃহেতে চলিলা।
আছে গৃহেতে লীলা।
আবার জননী চরণে আসি প্রণাম করিলা।
জননী চরণে আসে প্রণাম করিলা।
জননী চরণে আসি প্রণাম করিলা। বলে এলাম মা এলাম, আমরা হরি নামের খেলা খেলে এলাম মা এলাম।
খেলা খেলে এলাম এলাম, হরি নামের খেলা খেলে।
এখনই ফিরে এলাম।
এলাম এলাম প্রণাম করিলা।